সিহহাতাকা ক্বাবলা সাকামিক ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। ও আমার উম্মতেরা, পাঁচটা সময় আসার আগে পাঁচটা সময়কে তোমরা গুরুত্ব দাও। জোরে বলেন কয়টা সময়? পাঁচটা সময়। এক নম্বর নবী বললেন, ও যুবকেরা, শাবাবাকা ক্বাবলা হারামিক, ও যুবকেরা, বৃদ্ধর আগে বেশি বেশি আল্লাহর ইবাদত করো। বৃদ্ধ হয়ে যাওয়ার আগে এই যৌবনকালকে মূল্য দাও, কারণ যৌবনকাল মানুষের চিরজীবন থাকে না। সেজন্য যৌবনকালকে মূল্য দাও। নামাজ পড়তে যাও মসজিদে, পিতামাতার খেদমত করো। পিতামাতার খেদমত যৌবন বয়সে না করলে আপনি বুড়া হয়ে গেলে পিতামাতারে পাবেন নাকি? অথচ আল্লাহ নবী বলেন, ও দুনিয়ার মানুষেরা, পিতার মাতার দিকে যদি কেউ একবার তাকাতে পারো, আমার আল্লাহ রাব্বুল আলামিন এক একটা কবুল হজের সওয়াব তোমার আমলনামায় দিয়ে দিবে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি 100 বার তাকাই, নবী বলেন 100 বার তাকাইলে 100টা কবুল হজের সওয়াব পাবা। তুমি তাকাতে তাকাতে ক্লান্ত হতে পারো, আল্লাহ সওয়াব দেওয়ার বেলায় তিনি কোনো ক্লান্ত হবে না। আল্লাহু আকবার। কবুল হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। কবুল হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে বাবাকে একবার দেখিলে, বাবা কেন এত দামি জানে না সকলে, বাবা কেন এত দামি জানে না সকলে। ঠিক না বে ঠিক? যে মার বাবার দিকে তাকালে কবুল হজের সওয়াব হয়ে যায়, সেই মার বাবার খেদমত করার দরকার। জোরে বলেন যুবক ভাইরা, আছে না নাই? মা আর বাবা। নবী বলেন, হুমা জান্নাতুকা হুমা নারুকা। আর আজকে তো বাপ মার কথা যুবকরা শোনে না, ঠিক না? তাদেরকে নিয়ে একটু আগে ওয়াজ করা দরকার। যুবকরা ভালো হয়ে গেলে দেশে সব ভালো হয়ে যাবে। জোরে কোন ঠিক নেবে ঠিক? আলহামদুলিল্লাহ, আজকের যুবক ভাইরা ইসলামের প্রতি, তাওহীদের প্রতি খুবই যত্নবান। এই মাহফিলগুলোর ভিতরে সবচেয়ে বেশি কষ্ট করে আমার যুবক ভাইরা, ঠিক না? আলহামদুলিল্লাহ, যৌবনকালে যারা ইবাদত করে তাদের জায়গা হবে আল্লাহর আরশের নিচে। জোরে কোন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ এই যুবক ভাইদেরকে আল্লাহ তুমি আরশ আজিম নিচে ছায়া দিও, জোরে কোন আমিন। ভাইরা আমার, বাবাজিরা আমার, নবী বলেন হুমা জান্নাতুকা হুমা নারুকা। বাপ মা তোমার জান্নাত, বাপ মা তোমার জান্নাত। বাপ মারে খুশি করতে পারলে জান্নাতের গেট খুলে যাবে, সুবহানাল্লাহ। আর বাপ মারে কষ্ট দিবা, জাহান্নামের গেট খুলে যাবে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হেঁটে যাচ্ছেন একবার কবরের পাশে দিয়া। নবী দেখলেন কবর আযাব হয়। আমার নবী তো রহমতের নবী, আমার নবী তো রহমাতুল লিল আলামিন নবী। আমার নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আয় আল্লাহ কবরের আযাবটা তুমি মাফ করে দাও। একবার, দুইবার, তিনবার নবী দোয়া করলেন, দোয়াটা কবুল হয় না। অথচ আমার নবী রহমাতুল লিল আলামিন। আল্লাহ বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ হচ্ছে রব্বিল আলামিন, মানে হচ্ছে সমস্ত জগতের রব আল্লাহ। কে? আল্লাহ বলেন আমি আল্লাহ যত জায়গার জন্য রব, তত জায়গার জন্য আমার নবী রহমত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রাহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন না, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। ঠিক না বে ঠিক? ভাইজান বাবাজিরা কষ্ট হচ্ছে? তাহলে মাঝে মধ্যে নবীর প্রেমে একটু গাওয়া যাবে না ইনশাআল্লাহ? হ্যাঁ, দিল তাজা হবে। উল্টা পাল্টা গান গেলে দিল কলব নষ্ট হয়ে যায়। আর নবীর প্রেমে যদি একটু গাইতে পারেন, এই উসিলায় নবীর প্রেমে গাইয়েই তো আমি মক্কা মদিনাত গেছি, তাহলে আপনি যদি একটু গাইতে পারেন, আল্লাহ আপনার নিয়ে যেতে পারে না? তাহলে মাঝে মধ্যে একটু বলা যাবে তো ইনশাআল্লাহ? বলেন না একটু, রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল আলামিন, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন না, আশিক বিনে কে বুঝিবে নবী আমার মদিনারে বলবো, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। আল্লাহু আকবার। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন না, আশিক বিনে কে বুঝিবে।
আমার ভাইরা, আমার বাবা যারা, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কবরে আযাব দেখে, তিনি তো রহমতের নবী, তিনি তো দয়ার নবী, তিনি তো মায়ের নবী, সইতে পারলেন না। কবর আযাবের কবরটা যেন জান্নাতের বাগান আল্লাহ বানায় দেন, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একবার, দুইবার, তিনবার দোয়া করলেন। যেই নবী দোয়া করতে দেরি, কবুল হতে দেরি হয় না, সেই নবী আজকে একবার, দুইবার, তিনবার দোয়া করলেন, দোয়া কবুল হয় না। আল্লাহ কয়, জিবরাইল, আমার নবীর কাছে যাও, আমার নবীর কাছে গিয়া জানায় দাও, আমার নবীর কাছে গিয়া বলবা, আমার নবী একবার, দুইবার, তিনবার দোয়া কেন কিয়ামত পর্যন্ত আজকে দোয়াটা করলে আমি আল্লাহ দোয়া কবুল করব না। এর কারণটা হচ্ছে হকটা আমি আল্লাহর সাথেই হক বান্দার হকের সম্পর্ক না, বরং হকটা তার মায়ের সাথে সম্পর্ক। মারে কষ্ট দিছে, মারে কষ্ট দিছে, মা না মাফ করলে আমি আল্লাহ মাফ করব না। যেই মাত্র জিবরাইল এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আমারে জানায় দিয়েছেন, যতক্ষণ পর্যন্ত তার মা তারে মাফ না করে দিবে ততক্ষণ পর্যন্ত কবরের আযাব বন্ধ হবে না। আমার নবীকে জিবরাইল বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, তার মা তারে ক্ষমা করলে তার কবরের আযাব মাফ হতে পারে। আমার নবী খোঁজ খবর নিয়ে দেখলেন ওই লোকের মা এখনো বেঁচে আছে। ওই যুবকের মায়ের সাথে আমার নবী দেখা করলেন, বললেন, যুবকের মা, এই যুবকের কবরটা কি তোমার সন্তান নাকি? বলল, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমার সন্তান। আর যুবকের মা, এই কবরে আযাব হয়, তোমার নাকি বড় কষ্ট দিয়েছে, তুমি তারে মাফ না করলে আল্লাহ মাফ করবে না। আমি নবী তার জন্য একবার, দুইবার, তিনবার দোয়া করলাম, দোয়া কবুল হলো না। আর যুবকের মা, এই কবর আযাব হয়, তুমি কি তারে মাফ করবে না? মহিলা ডেকে বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তারে মাফ করব না। জীবনে কত কষ্ট এই সন্তানের জন্য করলাম, 10 মাস 10 দিন পেটে ধারণ করলাম, ইয়া রাসূলুল্লাহ, এত কষ্ট আমি করলাম, 2টা বছর আমি দুধ পান করালাম, নিজে না খেয়ে সন্তানরে খাওয়াইলাম। এই সন্তান আমি মাকে এত বেশি কষ্ট দিয়েছে, যে কষ্ট আমি মা বলতে পারি না। আমি মায়ের শরীরে আঘাত করেছে, আমি মায়ের কষ্ট যন্ত্রণা বলতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমি তারে মাফ করব না। এবার আল্লাহ নবীর কষ্ট যেন আরো বেড়ে যায়, মায়ের চাইতে বাপের চাইতে, এই জন্যই তো আমার নবীর বেশি ভালোবাসতে হবে। তাই নবী কয়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও আমার উম্মতেরা, নিজের সন্তান, নিজের বাবা মা, নিজের আত্মীয় স্বজন, তামাম পৃথিবীর সবকিছুর চাইতে বেশি নবীকে ভালো না বাসতে পারলে পরিপূর্ণ মুমিন হওয়া যাবে না। সেই জন্য নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? নবীর জীবনের চাইতে বেশি ভালোবাসার দরকার আছে না নাই? নিজেকে কথা বললে, আমার গালি দিলে সইতে পারি, আমার মারে গালি দিলে সইতে পারি, আমার বাবারে গালি দিলে সইতে পারি, আল্লাহর কসম আমার নবীর বিরুদ্ধে কথা বললে মুমিন হিসাবে, আমার নবীর খাঁটি উম্মত হিসাবে একটা সেকেন্ডের জন্য আমরা বরদাস্ত করতে পারি না, ঠিক না বেঠিক? সেজন্য নিজেকে গালি দিলে বরদাস্ত করতে পারি, আমার নবীকে গালি দিলে বরদাস্ত করতে পারি না। কেন? কেন? কারণ কিয়ামতের ময়দানে আমি পড়বো নফসি নফসি, আদম আলাইহিস সালাম পড়বে নফসি নফসি, নূহ আলাইহিস সালাম পড়বে নফসি নফসি।